Hello guys, welcome to my channel RP simple cooking and blog. তো দেখতে পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি হচ্ছে 25শে ডিসেম্বর ক্রিসমাস উপলক্ষে লেক টাউনে শ্রীভূমিতে। তো এখানে আমরা এসেছি হচ্ছে মেলাটা ঘুরে দেখব, একটু আনন্দ করব, তার জন্য এসেছি। আর তোমাদের সাথেও শেয়ার করব, সেজন্য চলে এসেছি হচ্ছে এখানে। তো এটা অনেকটা ছোটোখাটো একটা পার্ক স্ট্রিটের মতোই, ওরাও সুন্দর করে সাজিয়েছে। আমরা ওখানে গেছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়িতে থাকে অনু, ও টুপি কিনছে ওখান থেকে, বলছে চলো সবাই যখন টুপি পরছে তাহলে আমরাও টুপি পরি। তো আমাদের মাথায় আসেনি, তো দেখছিলাম, তো ছেলের জন্য ও একটা নিয়ে নিয়েছিল টুপি, আর পরে ওর জন্য ও একটা টুপি নিয়েছে। তারপরে আমরা এখানে ঘুরে দেখছিলাম, আর এখানে সবাই ছবি তুলছিল, আর আমরাও এখানে ছবি তুলেছিলাম। তো দেখো জায়গাটা ভালো লাগবে। এটা অনেকটা পার্ক স্ট্রিটের মতোই সাজানো, অনেকটা, পুরোটা না হলেও ছোটোখাটো একটা পার্ক স্ট্রিট বলতে পারো। তো দেখতে পাচ্ছি এখানে সান্তা ক্লজকে সাজানো হয়েছে, আর প্রচুর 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 ভিড় হয়েছিল। এই যে ছেলে এখানে টুপি পরে নিয়েছে দেখতে পাচ্ছ, আর ওখানে অনু দাঁড়িয়ে আছে। তো প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে মনে হয় 2-1 বছর ধরে এটা শুরু হয়েছে, আমি ঠিক জানি না, আমি এবছরই প্রথম গেলাম। তো আমার খুব ভালো লেগেছিলো। আমরা যখন গেছিলাম তখন একটু ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু আসার সময় এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল, মানে হাঁটার দিয়েছিল না। আর এখানটা দেখো কত সুন্দর। তো চলো দেখতে থাকো। দেখো লাইটিংগুলো, প্রত্যেকটা লাইটিং খুব সুন্দর করেছে, দেখো ভালো লাগবে তোমাদের। আমরা একটু রাত বিকালের দিকে, মানে বিকাল সন্ধ্যার দিকেই গেছিলাম, কারণ লাইটিংগুলো তো রাত্রিবেলা দেখতে ভালো লাগে, তার জন্য একটু দেরি করেই গেছিলাম। দেখো গেটগুলো কত সুন্দর, দেখছো গেটগুলো কত সুন্দর করেছে।
আর জানো তো, আগে মেলায় টেলায় যেতে খুব ভালো লাগতো, এখন আর অতটা ভালো লাগে না। কিন্তু যাবো না যাবো না করছিলাম, ছেলে বলছে চলো, ছেলের বায়নার জন্যই গেলাম, কিন্তু গিয়ে প্রচণ্ড ভালো লাগছিলো, আমারও খুব মজা হচ্ছিলো।
হ্যালো,
যাবো না যাবো না করছিলাম ঠিকই, কিন্তু বেরিয়ে যাওয়ার পর খুব ভালো লাগছিলো।
এ অনু কোথায় গেল? ওই দেখো।
ওই যে পিছনে অনু আসছে, আমি আর ছেলে একটু এগিয়ে আসছে। আসলে ও ভিডিও না, সরি, ও ভিডিও করে না, ও হচ্ছে ছবি তুলছিল, সেলফি তুলছিল। বাইরের থেকে বৌদিকেও যেতে বলেছিলাম, বৌদির শরীরটা ভালো ছিল না। আর এই দেখো এখানে বাচ্চারা সব জাম্পিং করছিল। আর এখানটা এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটাতে আমার ছেলে না চড়তে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। কিন্তু ওরা বলছে যে না, এখন যে ওর মানে এইজটা হয়েছে, বয়সটা হয়েছে আর কি, তো সেই অনুযায়ী ওকে আর উঠতে দেওয়া যাবে না। তো ওর খুব মনটা খারাপ হয়ে গেছে, বলছে মা আমি তো ভালোবাসি চড়তে, তো কিছু করার নেই, ঠিক আছে। তো আমরা আবার বেরিয়ে পড়লাম ওখান থেকে, বেরিয়ে আবার বললাম চলো এগিয়ে যাই সামনের দিকে। তো চারিপাশে এমনি এমনি কী বলতো, এখানটায় দেখলাম একটা জিনিস, জিলেপি কিংবা বাদাম টাদাম এগুলো কিছু বসেনি, পিঠে পুলি ধরনের এগুলো বসে। যেহেতু শীতকাল সেহেতু হয়তো মানে পিঠে আইটেমগুলোই ওখানে রাখা হয়েছে। তো ভ্যারাইটিস রকমের পিঠে ওখানে পাওয়া যাচ্ছিলো, আর প্রচণ্ড টেস্টিও ছিল পিঠেগুলো, গরম গরম ভাজছে আর গরম গরম ওখানে দিচ্ছিলো। তারপরে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে, এটা হচ্ছে একটা মানে ক্রিসমাস ট্রি সাজিয়েছিল এখানটায়, তো ভালো লাগছিলো, তাই ছবিটা তুললাম একটু। আর তারপর আমরা ওখান থেকে অনু বলছিল চলো আমরা যাই ওখানে গিয়ে একটু দেখি কী কী পিঠে পাওয়া যাচ্ছে। আর ওখানে ছবি তুলছিল বলে আমি আবার একটু মজা করছিলাম বলে বাবা একটু হাসছিল। তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে পিঠের দোকানে। আর ওখানটায় মানে চলো দেখাচ্ছি কী পিঠে আমরা খেয়েছি। কী পিঠে বলতে মানে পাটিসাপটা খেয়েছি আর কি। তো চলো দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। দেখেছো এই যে পাটিসাপটা আমি মানে তুলতে ভুলে গেছিলাম, একটু খেয়ে নিয়েছি, তারপর দেখালাম। আর এখানে অনুও খাচ্ছে, ছেলেও খাচ্ছে, আমরা তিনজনেই গেছিলাম আর কি, আর কেউ যায়নি বাইরে থেকে, মাম্পিও যায়নি এবার। আর এই যে ফুচকাও খেয়েছিলাম আমরা ওখানে, ফুচকা
আমাদের না দিয়ে খাচ্ছ?
আর এই মানে কী বল পাটিসাপটা এটাই খেয়েছি। আর আর কিছু খাইনি, কেন বলো তো, কারণ সেদিনকে না খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, 4:30 5টা বেজে গেছিলো। আর পেটটা এত ভরা ভরা লাগছিলো, অন্য কিছু যে খাবো আর খাওয়া হয়নি। আমি বলছিলাম ওকে চলো চিকেন রোল যদি খাও চলো, বলছে না খাবো না, ওরও নাকি বেলা করে খেয়েছে, ওরও পেট ভর্তি ভর্তি লাগছিলো।
আর আমারও প্রচণ্ড পেট ভর্তি লাগছিলো, মানে ভার ভার লাগছিলো আর কি, সেজন্য পিঠেও যে খুব একটা খেয়েছি তা না, ওই একটাই পাটিসাপটা খেয়েছি। আর ফুচকা খেয়েছিলাম, অনেকগুলো ফুচকা খেয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম আবার। বাদ বাকি এইটা হচ্ছে মেন গেটটা, হচ্ছে এখানটা শ্রীভূমির হচ্ছে মেন গেটটা এটা। তো দেখতে পাচ্ছ এটা বেলুন দিয়ে সাজিয়েছে। তারপরে আমরা আবার লেক টাউনের দিকে হেঁটে চলেছি। এই দেখো অনুও টুপি পরে নিয়েছে, ও বলছে যে সবাই যখন পরেছে আমিও একটা পরি, তো ও টুপি পরেছে। আর আমি না দেখো এখানে অনেকেই মানে কি বলতো, ওটা মনে হয় মানে ক্যামেরায় ঠিক তুলতে পারিনি আমি, অনেকেই না ওই মাথায় ফুল দিয়ে তারপরে লাইটিংয়ের মতো একটা কি একটা পাওয়া যাচ্ছিলো, ওগুলো মাথায় পড়েছিলো। তো আমি ওগুলো অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, তারপরে আমি পেয়ে গেছি। দেখো আমি ওই দেখো মাথায় পরে নিয়েছি। আর এটা হচ্ছে বাঙুরের আগে একটা ব্রিজ আছে, ওখানটা আমরা ছবি তুলেছি। আজকের মতো এখানে সবাই ভালো থেকো।